Mohammad Salahuddin, যার হাতে গড়ে উঠেছে দেশের অনেক তারকা ক্রিকেটার, কিন্তু এবার সে কোচই বিদায় নিচ্ছেন জাতীয় দল থেকে। দীর্ঘদিন ধরে জাতীয় দলের সঙ্গে যুক্ত এই সফল স্থানীয় কোচ হঠাৎই পদত্যাগপত্র জমা দিয়েছেন Bangladesh Cricket বোর্ডে। বোর্ড নিশ্চিত করেছে, আয়ারল্যান্ড সিরিজ শেষে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব ছাড়বেন মোহাম্মদ সালাউদ্দিন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে সালাউদ্দিন বলেন, পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি, BCB তে গিয়ে বাকি আনুষ্ঠানিকতা সারব। কেন এমন সিদ্ধান্ত, এই প্রশ্নে খানিকটা হতাশ কণ্ঠে তিনি বলেন, কোচিং করানোটা আমার উপভোগের জায়গা, মাঠই আমার সব। যদি কোনো কারণে সেটা উপভোগ করতে না পারি তাহলে সরে যাওয়াই ভালো। আমি আমার দায়িত্বটা আর উপভোগ করছি না। BCB র একাধিক সূত্র জানিয়েছে, বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনই সালাউদ্দিনের পদত্যাগের পেছনের মূল কারণ। দুজনের মধ্যে নাকি গত কয়েক মাস ধরে কথা বলাও বন্ধ। সম্পর্কে এই অচলাবস্থা পরিস্থিতিকে জটিল করে তোলে। সম্প্রতি বোর্ডের বিভিন্ন সিদ্ধান্তেও সালাউদ্দিনকে উপেক্ষা করা হচ্ছিল বলে জানা গেছে। সব মিলে এমন এক অবস্থায় তিনি দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর পথ বেছে নেন। বাংলাদেশ দলের ব্যাটিং পারফরমেন্স বেশ কিছুদিন ধরে নিম্নমুখী। টপ অর্ডার সামলে উঠলেও মিডল অর্ডারের ব্যর্থতা যেন নিয়মিত দৃশ্য হয়ে দাঁড়িয়েছে। সিনিয়র সহকারী কোচের পাশাপাশি ব্যাটিং কোচের দায়িত্বও পালন করেছিলেন সালাউদ্দিন। ফলে ব্যাটিং ব্যর্থতার চাপ সরাসরি তার কাঁধেই পড়ছিল। ঠিক এমন সময় BCB নতুন সিদ্ধান্ত নেয়। মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়। তবে অভিজ্ঞতা ছাড়াই সাবেক অধিনায়ককে এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ায় অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন। ক্রিকেট মহলে প্রশ্ন উঠেছে, যে মানুষটি এখনও কোচিংয়ে নতুন, তাকে জাতীয় দলের পর্যায়ে এনে দেওয়া কতটা যুক্তিযুক্ত। তবে জাতীয় দলের কোচিং ছেড়ে দিলেও ক্রিকেট থেকে দূরে যাচ্ছেন না সালাউদ্দিন। ঘরোয়া ক্রিকেটে আবারও দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে, আসন্ন বিপিএলে কোনো এক ফ্রাঞ্চাইজির কোচ হিসেবে দায়িত্ব নিতে পারেন তিনি। তবে সালাউদ্দিনের এমন মন্তব্যে হতাশা স্পষ্ট। তিনি বরাবরই মাঠে সময় কাটাতে ভালোবাসেন, সে মানুষটি যেন মাঠে আনন্দ পাচ্ছেন না। তার বিদায়ে জাতীয় দলের কোচিং প্যানেলে যে শূন্যতা তৈরি হল, সেটি সহজে পূরণ করা সম্ভব নয়। আরিফা জাহান পিনন, Kaler Kantho sports.